বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, তুমি যে হেঁটে হেঁটে যাচ্ছ, ঠক ঠক করে কাঁপছো, এত ভারী একটা গাঁটুরি কেমন করে গন্তব্য করবে, কেমন করে পাড়ি দেবে এতটা পথ? বুড়িমা কাঁদে আর নবীকে গালাগাল করে, হায় রে বাবা কোনো উপায় নেই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বাজে ছেলে, ওর জামানায় থাকা যাবে না, কলমা ওর উপর আমি পড়বো না। কত গালাগাল করে আমার নবীকে বুড়িমা কাঁদতে কাঁদতে। এবার দেখেন কি হচ্ছে, কবি লিখছে,
গুটি গুটি পায়ে তপত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়।
তখন মানুষটার মনে একটু দয়া হলো, বুড়িমাকে বলছে, বুড়িমা দাঁড়াও, তুমি একটা কাজ করো, তোমার এই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও, তোমার মাথা থেকে নামাও, তুমি আমার মাথায় দাও। বুড়িমা তোমার চেহারা দেখে আমার কষ্ট হচ্ছে বুড়িমা, তুমি এতটা পথ কেমন করে পাড়ি দেবে বুড়িমা, আমার দেখে কষ্ট হয়। তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, চলো বুড়িমা আমি তোমাকে ধরে ধরে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, বলছি তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতি হতো না বাবা। আহা বুড়িমা বুড়িমা কি বলছে? যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতি, বদমাইশটা কেন নবী হলো? তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তুই নবী হতে পারলি নি বাবা, তাহলে আমার দেশ ছেড়ে পালাতেই হতো না। লোকটা চুপ একদম, মানুষটা কোনো কথা বলি না। বুড়িমার ভারী গাঁটুরে নিজের মাথায় নিল, বুড়িমার হাতটা ধরলো, চলো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। এক পা করে হাঁটে, বুড়ি আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায়, আমার নবীকে গালাগাল করে। আর সেই লোকটা একদম মুখ বন্ধ করে চুপচাপ বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে পথ অতিক্রম করায়। এবার দেখেন কি হয়।
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে গাটুরী মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাটুরী মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে গাটুরী মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাটুরী মাথায়।
এইবারে দেখেন বুড়িমার গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা আমি আর যাবো না, আমার এখানে গাঁটুরি নামিয়ে দাও। মানুষটা মাথা থেকে গাঁটুরি নিয়ে নিচে নামিয়ে দিল, বুড়িমার হাতটাকে ছেড়ে দিল। দিয়ে বলছে, বুড়িমা এবার তাহলে আমি আসি, এবার তাহলে আমি যাই। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া একটু দাঁড়া। আচ্ছা কচি, তোর একটা কথা জিজ্ঞেস করি। হ্যাঁ বুড়িমা বলো। বলে, আচ্ছা বাবা তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে পারলি না বাবা। এতটা পথ আমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিয়ে আমাকে যে এতটা পথ তুই অতিক্রম করিয়ে দিলি বাবা, একটা বার তোর পরিচয়টা একটু বলবি বাবা? তুই কার ছেলে, তোর নাম কি বাবা, তোর বাড়ি কোথায়, একবার পরিচয় বল। এই কথা শুনে মানুষটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। কিভাবে উত্তর দেবে বুড়িমা নাছোড় বান্দা, বাবা একটা বার বল বাবা তোর পরিচয় কি। তখন মানুষটা বলছে, বুড়িমা আমার পরিচয় শুনবে, জানতে চাও? বলে হ্যাঁ বাবা একটা বল। তাহলে শোনো আমার পরিচয় কি। সেই লোকটা কে নিজের পরিচয় দিচ্ছে, কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়। ভারী বোঝা চলো মা কোথায়, ভারী বোঝা চলো মা কোথায়, মুহাম্মাদের জায়গায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরী মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে, এক পা করে হেঁটেছো, যে মুহাম্মাদকে গালাগাল করেছো, মুহাম্মাদের বাপ তুলে মা তুলে গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? নবীর আদর্শ দেখেন কাকে বলে। বুড়িমা জিজ্ঞেস করছে, খোকা তোর পরিচয় কি, তোর বাড়ি কোথায়? বলে, ও বুড়িমা, তুমি এক পা করে হেঁটেছো আর গালাগাল করেছো, তুমি আমার বাপ তুলে গালাগাল করেছো, আমার মা তুলে গালাগাল করেছো বুড়িমা। ও বুড়িমা, যে ছেলেটা মাথায় ভারী গাঁঠুরি নিয়ে তোমার হাত ধরে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, আমি হচ্ছি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এখন এই কথা শোনার পর বুড়ির হার্টবিটটা ঠিক থাকবে বলে মনে হয়? বলে আয়, আমি বুড়ি আবার গেছি, ও আমার কলজে কানা করে দেবে আজ। বুড়িমার চোখ আমরা আমরা হয়ে গেল। এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, এখন এই গ্রামের কোন একজন ব্যক্তি একটা ছেলেকে খুব গালাগাল দিল, খুব গালাগাল দিল, সেই ছেলেটা পাশে দাঁড়িয়ে আছে, চেনেই না সে, পাশে দাঁড়িয়ে আছে। এই কিছুদিন আগে, এক দু বছর আগে একটাবার খেয়াল করে দেখেন যুবক ভাইরা যারা ফেসবুক চালায়, আমার বাবুরা চাচারা আপনারা জানবেন, এই যুবক ভাইরা যারা ফেসবুক চালায়, এক গত বছর দেখছিলাম একটা ফেসবুক খুলে একটা ছেলে, একটা যুবক ছেলে একটা বুড়ি খালি বলে তেষট্টি তেষট্টি, তোমরা দেখেছো ভাই? বলে তেষট্টি, আর বুড়ি মা পিছন ঘুরে ওই রকম গালাগালি দেয়। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, এখন এই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় এখনো বুড়িমা বলছে দূর হয়ে যা, তোর গ্রামে আমি আর থাকবো না। লোটা কম্বল সব গুটিয়ে নিয়ে বুড়িমা এখন চলেছে রাস্তা পাড়ি হয়ে যায়, অন্য গ্রামে গিয়ে থাকবো। এখন ওই ছেলেটা মনে মনে করছে বুড়িমা তো আমার জীবনে দেখিনি, তাই একটুখানি যাই সারা জীবন রাগালুম, একটু ব্যাগটা বয়ে দে। তা বুড়িমা দাও ব্যাগটা দাও। তা বুড়িমার হাত থেকে ব্যাগটা নিয়ে যাচ্ছে। এখন বুড়িমা এক পা করে যাচ্ছে, আর যে তেষট্টি তেষট্টি করে রাগাচ্ছিল তাকে গালাগাল দিচ্ছে। এখন সেই তো ওই ছেলে তাকে রাগাচ্ছে। তা আমার নবীর মতন কি মুখ বন্ধ করে চুপচাপ বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথ মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, রাগ করলে হবে না বাবা, আমার নবীর আদর্শ এটা। বুড়িমা তুমি সারাটা রাস্তা যাকে গালাগাল করেছো, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বুড়িমা তখন অঝর নয়নে কাঁদতে কাঁদতে বলতে থাকে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আজকের আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে কখনো হয়নি আর কখনো হবে না বাবা, তোর মতো মহামানব পৃথিবীতে আর নেই। আজকের আমি প্রতিজ্ঞা করলাম, আমি তোর হাতে হাত দিয়ে বায়াতে কলমা পড়ে মুসলমান হয়ে যাবো। আরেকবার জোরে বলুন। এটাই ছিল নবীর আদর্শ ভাই, এখান থেকে শিক্ষা নিতে হবে আমার নবী মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সঠিক পাবে পথের দেখা। বল তাই অপম ইমরান, বল তাই অপম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বড় মদিনায় চলে গাটুরী মাথায়। ভারী বোঝা মাথায়
চলো কোথায়,
ভারী বোঝা মাথায় চলো কোথায়, মুহাম্মাদের চালায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বড় মদিনায় চলে গাটুরী মাথায়, একটি বড় মদিনায় চলে গাটুরী মাথায়।
মাশাআল্লাহ। শুনলেন, এটাও বুড়িমার গজল, তবে সেই বুড়িমা না, এটাও এই বুড়িমার থেকে অনেক পুরনো, কিন্তু মানুষ অনেক লোক জানে না, অনেকজন জানে। তো যাই বা হোক, এই buri ma gojol একটি বুড়ি মদিনায়, এটাই হচ্ছে আমার জীবনের প্রথম গজল রেকর্ডিং। ইমরান ভাইয়ের সাথে রেকর্ডিং করেছিলাম এই গজলে প্রথম আমি। যাই বা হোক, বুড়িমা শোনাবে, একটু অপেক্ষা করুন। আমার ভাইরা রিকোয়েস্ট করেছে জাহিলিয়াতের যুগ, সেই ঘটনা আমার ভাইরা শুনতে চেয়েছে, ইনশাল্লাহ একের পর এক হবে। একজি তোর বন্ধুরা সব বাড়ি চলে গেছে? তোদের বন্ধুরা এখন ছেলে কই, সব ফাঁকায় গেছে কেন? কি আছে, খাতি গেছে নাকি? আর তকবীর হবে? বন্ধুরা চলে গেছে বলে তকবীর দিবি না নাকি? দিবি? জোরে দে, নারাই তাকবীর। উঠতে হবে না, কইছে বসে বসে দে। তোরা উঠেছিলাম লাভ মেরে দিয়েছি মনে হচ্ছে আমার কাছে চলে আসবে। সবাই চলে যাসনি, দুজনকে পঞ্চাশ টাকা করে দেবে ইমরান ভাই, বস থাক। এখন কোন দুজন তো তোরা তো জানিস নি, তাই না? বস থাক। চলুন আরো আমরা কালাম শুনবো, আপনারা রিকোয়েস্ট করতে থাকেন। দুটো রিকোয়েস্ট আমরা পেয়েছি, একটা হচ্ছে বুড়িমা আর একটা জাহিলিয়াতের যুগ। আরো রিকোয়েস্ট করেন, ইনশাআল্লাহ সেই রিকোয়েস্টের কালাম আপনাদেরকে শোনাবেন। চলুন আমরা আবারও সেই ইমরান ভাই, আমাদের মাওলানা মুর্শিদ আলম একটি কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করছে, তারপর ইমরান ভাই আপনাদের শোনাবেন। না না কেউ যাবে না, এই চল যাবি এক্ষুনি হবে, শুধু মাওলানা সাহেব ছাড়বে, আবার ফের ইমরান ভাই উঠবে, ঠিক আছে?
হ্যালো হ্যালো ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা দাও বাচ্চারা, সবাই মিলে একসঙ্গে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর কয়েকটি নাত হাম এবং একটি শিক্ষণীয় ঘটনা আপনারা শুনলেন। এবারে আপনাদের সম্মুখে আমি একটি হামদে বাড়ি তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের শানমান সুরের মাধ্যমে পরিবেশন করব। সকলে মনোযোগ সহকারে শুনবেন। হ্যালো চেক, হ্যালো দাও সাউন্ড। কত নিয়ামত তুমি করেছো দান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান। কত নিয়ামত তুমি করেছো দান ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান। কিভাবে করি তোমার শুকর ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান। কত নিয়ামত তুমি করেছো দান ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
যখন তোমায় ডেকেছি আমি সাড়া দিয়েছো তুমি তখনই, যখন তোমায় গেলাম ভুলে তখনই তুমি আমায় বলনি, যখন তোমায় ডেকেছি আমি সাড়া দিয়েছো তুমি তখনই, যখন তোমায় গেলাম ভুলে তখনই তুমি আমায় বলনি।
তোমার দয়া মায়া অপরাধ ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান। কিভাবে করি তোমার শুকর ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান। কত নিয়ামত তুমি করেছো দান ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
দোস্ত দুশমন সবার ঘরে দাও তুমি রিজিকের আলো, তোমার মনে যে আঘাত করে তাকেও তুমি বাসো ভালো। দোস্ত দুশমন সবার ঘরে দাও তুমি রিজিকের আলো, তোমার মনে যে আঘাত করে
তাকেও তুমি বাসো ভালো, কেন তুমি এত দয়াবান ইয়া রহিম ইয়া রহমান, কেন তুমি এত দয়াবান ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকর ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
হাজার ভুল করে যদি করি তোমার দ্বারে ক্রন্দন, নিমেষে তুমি করো ক্ষমা, করো রহমতে বর্ষণ। হাজার ভুল করে যদি করি তোমার দ্বারে ক্রন্দন, নিমেষে তুমি করো ক্ষমা, করো রহমতে বর্ষণ। কবে কি বালে তুমি জাগার ইয়া রহিম ইয়া রহমান, কবে কে বালে তুমি জাগার ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকর ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কত নিয়ামত তুমি করেছো দান ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান। নারে তাকবীর।
Hello hello hello, ঠিক ঠিক ঠিক, হ্যালো। চলুন এবার আমি আর মাওলানা মুর্শিদ আলম দুজন মিলে একটি নাত আমার ওই ছোট ভাইটা রিকোয়েস্ট করেছে, যদি নাত লিখতে লিখতে শুনেছো তোমরা? শুনেছো? হ্যাঁ, ওই কালামটি আমরা দুজন মিলে পরিবেশন করছি। ইমরান ভাই এক্ষুনি উঠবে।